শহর আমরা এসব ব্যবস্থার এবং এই লুটাপুটা সরকারের খাওয়ার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী উপদেষ্টা এবং সাবেক জাতীয় সংসদ সদস্য জনাব জয়নাল আবেদিন ফারুক আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন ও ধন্যবাদ জানাই।
সকলকে ধন্যবাদ এবং লাল সালাম।
আমাদের মাঝে আজকের প্রধান অতিথি উপস্থিত হয়েছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব কাদের গনি চৌধুরী,
সংগ্রামী বন্ধুগণ,
বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী মহাসচিব কাদের গনি চৌধুরী এবং আমাদের আজকের প্রধান অতিথি জনাব জয়নাল আবেদিন ফারুক মহোদয় আমাদের সামনে উপস্থিত হয়েছে।
আপনারা আসলাম ভাইয়ের বক্তব্য শুনেছেন। তিনি প্রশ্ন করেছেন,
আমরা তাদেরকে ধন্যবাদ ও অভিনন্দন জানাই।
এ সরকার কার? আমরা স্পষ্ট করে বুঝতে পারি এই সরকার কার, তা সরকারের কার্যক্রম দিয়ে।
সংগ্রামী বন্ধুগণ, অবৈধ সরকারের অবৈধ চুক্তির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ প্রজন্ম বাংলাদেশ আয়োজিত আজকের এই
আজকে প্রায়ই আমরা প্রধানমন্ত্রীকে বলতে শুনি তিনি নাকি শ্রমিক বান্ধব সরকার, তিনি একজন শ্রমিক বান্ধব প্রধানমন্ত্রী,
প্রজন্ম বাংলাদেশ আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতিত্ব সভাপতি হিসেবে আছেন জনাব অর্পণ রায় দাস।
কিন্তু তার যে কাজ, তার যে কর্মকাণ্ড, সেটা কখনো শ্রমিক বান্ধব সরকার কিংবা শ্রমিক বান্ধব প্রধানমন্ত্রীর মতো নয়।
বক্তব্য রাখবেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ সামাজিক ও সাংস্কৃতিক নেতৃবৃন্দ আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
ফলে কাজ দিয়েই বোঝা যায় আসলে এই সরকার শ্রমিকদের পক্ষে, খেটে খাওয়া মানুষদের পক্ষে নাকি লুটপাটকারীদের পক্ষে। বন্ধুগণ, আমাদের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংঘের সাভারের অঞ্চলের সংগঠক।